তাহলে এক ঘন্টা যদি অক্সিজেন দেয়, দুই ঘন্টা যদি দেয়, দশ মিনিট যদি দেয়, বিশ মিনিট যদি দেয়, আপনার আনুষঙ্গিক যত টেস্ট মেশ আছে এগুলো বিলের সাথে অক্সিজেনের বিলটা কি ওই মেডিকেল কর্তৃপক্ষ যোগ করে কি করে না? করে। যতই হোক দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, দুইশো টাকা হোক, একশো হোক হয়তো। তাহলে এখন আসেন, আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন থেকে অদ্যবধি আজ পর্যন্ত আপনি কত টাকার অক্সিজেন ব্যবহার করছেন? আল্লাহ কি এর কোনো বিল টিল চাইছে? কথা কোন চাইছে? খালি কি অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন কত কি মানুষের শরীরের ভিতরে ঢোকে বাহির হয়, আল্লাহ এগুলো দিয়া বান্দাকে আল্লাহ সুন্দর ফিট করে রেখে দিয়েছেন। আল্লাহ কোনো দিনও এর বিল চায় নাই। তাহলে আপনি কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? হ্যাঁ, কেন করবেন না? শুধু কি তাই? আমার মুসলমান ভাইয়েরা, সারাদিন এই পাবনা জেলার ভিতরে যতগুলো গাড়ি চলে, ঢাকা যায়, চিটাগাং যায়, চট্টগ্রাম যায়, গোটা বাংলাদেশ গাড়ি চলে, গোটা বিশ্ব গাড়ি চলে।
পিছনে বুক করে কেন দেখ।
যেগুলো সড়ক দিয়ে স্থলপথ দিয়ে যেগুলো যায়, এদের চাক্কা আছে না নাই? কথা কয় না, চাক্কা আছে, টায়ার আছে না নাই? আমার আলোচনা তো কোনো হুড় হাঙ্গামা নাই, একদম ঠান্ডা মাথা, ব্রেন ওয়াশ। কি ওয়াশ? ব্রেন ওয়াশ। মানে আমি চাচ্ছি যেগুলো ভুল আমাদের ভিতরে আছে এগুলো সংশোধিত হয়ে আমরা আমাদের আসল বাড়ি ওই জায়গা, কোন জায়গা? জান্নাতে, সেখানে যেন যেতে পারি। কথা বলেন, দুনিয়াটা কিন্তু আখেরাতের গাদা, দুনিয়া ও মাজরাতুল আখিরা, এটা হলো আখেরাতের বাজার, এটা খ্যাত। এখানে যত আপনি আল্লাহকে খুশি করার জন্য, জান্নাত লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যত কামাই করবেন তত সুখে আপনি থাকবেন। কথাটা বোঝেন নাই আমার ভাইয়েরা? মায়েরা মনোযোগ দেন, কোনো আলোয়া আলোয়া চলবে না। সুপারি, জর্দা, পান সব অফ করেন, একে অনেক খাইছেন, এখন সব বাদ। কিসের ওয়াজ করবেন? ওয়াজ করবে এখন এরা আলোয়া নিয়ে আইছে, জর্দার পুরো ইনটেক জর্দা নিয়ে আইছে, নিয়ে সুপারি এই এই সাইজের সুপারি নেয়, পান নেয়, চুন নেয়। এরা চার পাঁচজন ফোনে যোগাযোগ করি এরা আসি এক জায়গায় বসে, তোমার ছাওয়া কয়টা, ওমার ছাওয়া কয়টা, তোমার জামাই কি করে, এই ধরনের কথাবার্তা দিয়ে খালি আলোয়া খায়, জর্দা খায়।
রংপুরে।
পুট করে কি করে পিসকি ফেলায়, আর দুনিয়ার ফেদলা। বক্তার ওয়াজ, বক্তার ওয়াজ শোনে। আমাকে যে রুমে থাকতে, দোতলায় যে রুমে থাকতে দিছে, বুঝছেন, আমি কথাটা কি এমনি বললাম, যে রুমে থাকতে দিছে, আমি কাল সারা রাত ঘুম হয় নাই, দিনেও তো ঘুম নাই। কাল চাপাই নবাবগঞ্জে ওয়াজ করছি, বুঝছেন, সেই রাজশাহী চাপাই, একদম শিবগঞ্জ বর্ডার, সোনা মসজিদের কাছে, হ্যাঁ একদম সোনা মসজিদের কাছে ওয়াজ করছি, ঘুম টুম নাই। তো হুজুরদের করলাম যে আমার না ঘুমের ব্যবস্থা করো, এমন জায়গায় ঘুমের ব্যবস্থা করছে, সুবহানাল্লাহ। ওদের যে বারান্দা ব্যালকনি খানা আছে না, ওরে কয়জন এখানে বসিয়ে একে গল্পতে পুরা মনে হয় বিল্ডিং ভাঙিয়ে ফেলায়। লাস্টে আমি মেজাজ গরম, ঘুম থেকে উঠিয়ে দরজা খুলে বলে এখানে কি শুরু হয়েছে, এত ফেতলা কেন, এত কথা বলে মানুষ। ওই মায়েরা কিন্তু শুনতেছে না, হুজুর তো ঠিকই কথা কইছে, এখন এখন কিন্তু শুনতেছে ওনারা। তারপরে যাই হোক যাই হোক থামছে, তাও দুই একনা বাচ্চা দেখলে আমরা খালি পুটুর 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 করো, সেই আল্লাহ যে এলে কি দিয়ে বানাইছে আল্লাহ জানে, কি মেডিসিন দিয়ে বানাইছে। তাহলে এরা এই সমস্ত বাসালের মতো যেগুলো আছে, যেগুলো বাসালের মতো কথা বলে, এরা তো বিয়ে শাদী হলে স্বামীর তো বেশি দিন লাস্টিং করতে দিবে না। এ কথা কন না কেন? হ্যাঁ, এরা তো ফেতলা পাত্র, তো স্বামীর মাথা কালাসও খায় ফেলাইবি। আমার দিকে তাকান, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করে, আমিন কর। তাহলে কি কথাটা জানি বলতেছিলাম যে টায়ার আছে না নাই? আছে। তাহলে এই টায়ার কি ওই টায়ারে কি সব সময় চলে না মাঝে মাঝে চেঞ্জ করা লাগে? কেন? পাতলা হয়, নরম হয়, ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য গাড়ির মালিক ওটারে চেঞ্জ করে। আমার মুসলমানেরা একটু ব্রেনটা খাটান। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নর কিংবা নারী, প্রত্যেকটা মানুষের পায়ের তলায় আল্লাহ রাব্বুল আলামিন মোটা মোটা দুটা চামড়া আল্লাহ টায়ার সেট করে দিয়েছেন। দেন নাই? দেন নাই? ওরে পাবনার মুসলমানেরা, মরণ পর্যন্ত আর এই টায়ার চেঞ্জ করতে হয় না। যদি এক একটা টায়ার যদি দশ হাজার হতো, দুই টায়ারে বিশ হাজার, তাহলে মা সময় হলো ছয় মাস। যে আমরা দৌড়ে দৌড়ি করি না, ছয় মাসও ঠিকবে কিনা সন্দেহ আছে। হুম, ধরেন ছয় মাস, এই ছয় মাস তাহলে দুই টায়ার হলো বিশ হাজার। এখন আপনি আপনার এই বয়সের সাথে হিসাব করেন আল্লাহ কত টাকা আপনি বাঁচিয়ে গেছেন।
তাহলে শুকরিয়া কার হবে? জোরে কোন কার হবে? আমার আল্লাহর শুকরিয়া। জোরে বলি না আলহামদুলিল্লাহ। আর যদি আপনি শুকরিয়া আদায় করেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া যদি আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বললেন, বান্দারে, আমার নেয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ নেয়ামতকে বাড়িয়ে দিব। আর যদি না শুকর করো তাহলে আমি আল্লাহ ছিনিয়ে নিব, কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। এ কথা কার? আপনার গাছে কাঁঠাল ধরছে দশটা, কয়টা? দশটা। খুব মনোযোগ দেন বাবা, ইম্পর্টেন্ট এবং খুব দামি কথা। কাঁঠাল ধরেছে দশটা, আশেপাশে ইতিমখানা মাদ্রাসা নাই? যাদের মা নাই, বাপ নাই, যাদের ভাই নাই, চাচা নাই, যাদের দাদা নাই, দাদি নাই, এমনও ইতিম বাচ্চা আছে, দুইটা কাঁঠাল ইতিমখানা মাদ্রাসায় দিবা। ওই দুইটা কাঁঠাল যখন ইতিমখানায় মাদ্রাসায় নিয়ে যাওয়া হবে, হুজুরকে যখন বুঝিয়ে দেওয়া হবে, ইতিম বাচ্চারা কিন্তু কাঁঠালের দিকে দেখবে, কি সেন্ট, মুখে কি হাসি, এ ওরে গুতে দেয়, কিরে আজ কাঁঠাল খাবো, কত খুশি, হাসতে হাসতে অস্থির হয়ে যায়। আর যখন খাইতে বসে তখন আরো হাসে আর মজা নেয়। কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার বান্দারে, ইতিমের মুখে যখন হাসি আমি আল্লাহ দেখি, আমার আরশটা খুশি হয়ে যায়। ইতিমের মুখে যখন আমি হাসি দেখি না, আমার আরশটা ধন্য হয়ে যায়, আমি আল্লাহ খুশি হয়ে যাই। আর ইতিমদেরকে যারা হাসালো, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে যাই। আর ইতিমদেরকে যারা কাঁদায়, আমি আল্লাহ বেজার হয়ে যাই। দুইটা দিলেন কোথায়? ইতিমখানায়। আর দুইটা প্রতিবেশীকে দিলেন। পাকছে, ফাটার পরে রোয়া গামলার মধ্যে নিয়ে আশেপাশে যারা আছে একটু দিলেন, এক বাটি করে দিলেন। থাকে কয়টা? ছয়টায়। আপনারা পরিবারের সবাই নিয়ে খাইলেন আর বললেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দা, আহা, এই যে তুমি শুকরিয়া আদায় করলা, এই যে হক আদায় করলা, এতিমদের দিলা, প্রতিবেশীকে দিলা, তোমরা খাওয়ার পরে যে শুকরিয়া আদায় করলা, যা আমি আল্লাহ আগামী বছর ওই গাছে চল্লিশটা কাঁঠাল দিয়ে দেব। আল্লাহর কি এ ক্ষমতা মনে হয় নাই? না আছে? আমার মুসলমান ভাইয়ারা, এই জন্য শুকরিয়া কার? একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি বাবা সাল্লাল্লাহু। নবীজির ঋণ আমরা কেউ শোধ করতে পারবো না, কি পারবেন? এ নবীজির ঋণ শোধ করতে পারবেন? কেউ কেউ পারবো না। আমার নবী দেখেন জন্মের পরেও উম্মতের জন্য কাঁদছেন, তারপরে নবীজি সারাটা জীবন কেঁদেছেন, কবরে শুয়ে শুয়ে এখনো কাঁদতেছেন, আবার কাঁদবেন হাসরের ময়দানে যতক্ষণ পর্যন্ত উম্মত উম্মতিনি জান্নাতে না যাবে। এই জন্য শায়ের বলছেন, হর রাত হর দিন হর ঘড়ি ইয়া উম্মতি ইয়া উম্মতি कहते थे সুবহে শামস ইয়া উম্মতি ইয়া উম্মতি। সব সময়ের জন্য সুবহে শাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবী যে চিন্তাটা করেছেন সেটা হলো উম্মতের জন্য। নবী যে নিজের জন্য চিন্তা করেন, নিজের জন্য চিন্তা করলে হুজুর আসমান থেকে জমিন পর্যন্ত স্বর্ণের বিল্ডিং করে নিতে পারতেন। হ্যাঁ, কথা বলে ঠিক কিনা? হযরত ওমর আসলেন, হুজুর হুজুরকে সালাম দিলেন, হুজুর উঠলেন। হযরত ওমর দেখে নবীজি খেজুরের বুনানো চাটার উপরে শুয়ে আছে। শুয়ে থাকার কারণে গাল মোবারক, দেহ মোবারকে আপনার ওই চাটার দাগ উঠে গেছে। হযরত উমর হুকুক করে কান্না শুরু করলেন। হযরত উমরকে রসুল বলে, উমর কান্দেস কেন, কি হয়েছে? নবী আল্লাহ, কাফেরেরা কত সুখ করলো গো নবী, কাফেরেরা কত সুখ করলো, আপনি রহমতের নবী, আহ আপনি তামাম পৃথিবীর নিয়ামত, আর আপনি খেজুরের বুনানো চাটার উপরে শুয়ে আছেন, আমি আর সহ্য করতে পারছি না ইয়া নবী আল্লাহ। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আগামীকালকে আপনার জন্য একটা তোষক বানিয়ে নিয়ে আসব। আমার মুসলমান ভাইয়ারা, নবীজি বললেন, ও ওমর রে শোন, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমি প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমারে বলতে দেরি হবে, আল্লাহর দিতে দেরি হবে না। ও ওমর রে শোন, আমি এই দুনিয়ার জমিনে শান্তি করতে আসি নাই, আমি এসেছি উম্মতের কান্ডারি হিসাবে। আমি শান্তি করতে আসি নাই, আমি এসেছি উম্মতের কি কান্ডারি হিসাবে এসেছি। আমার উম্মতের সুখে আমার সুখ, উম্মতের দুঃখে আমার দুঃখ। এজন্য রাসূল বলেছেন, আল্লাহ তুমি আমার তিনটা জিনিস দিও। কয়টা? তিনটা জিনিস দিও। আল্লাহ রাসূলের দোয়াকে কবুল করছেন। এক নম্বরে নবীজি বলেছেন, আল্লাহ তুমি আমারে গরিব বানাইও। সুবহানাল্লাহ।
গরিব বানায়ো। দুই নম্বরে তুমি আমারে গরিবী জিন্দিগি দিও। কি দিও? গরিবী জিন্দিগি দিও। আর তিন নম্বরে রব্বুল আলামিন তুমি আমারে গরিব দ্বারা গরিবেরা যে জান্নাতে থাকবে সেই জান্নাত আমারে দিও। হ্যাঁ, কয়টা? তিনটা। একটা হলো গরিব বানাইও, আর একটা হলো গরিবী জিন্দিগি, আর গরিব যে জান্নাতে থাকবে সেই জান্নাত তুমি আমাকে দিও। তাহলে গরিবেরা টেনশন নাই, গরিবী জিন্দিগি ভালো। কেননা গরিব হলে রসুল যে জান্নাতে থাকবে সেই জান্নাতে রসুলের সাথে থাকবো। সুবহানাল্লাহ কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উপরে তাকাইয়েন না, আপনি নিচের দিকে তাকান। ও কোটিপতি বড় লোক দশতলায় থাকে, কোনো তাকার দরকার নাই। আপনি দেখেন অনেক লোক আছে, আপনার তো একটা ঘর আছে, অনেকের আছে ঘর নাই, প্ল্যাটফর্মে আহা কি অবস্থায় শুয়ে আছে, খেতা নাই, বালিশ নাই, কম্বল নাই, লঙ্গিটা গায়ে দিয়ে উ কাঁদতেছে। এমনও বাচ্চা আছে টোকাই টোকাই যারা, এরা কোথায় সেই দোকানের ঝাপের নিচে, কোথায় চিপার মধ্যে এই হু হু করে ঠান্ডা বাতাসে শুয়ে আছে। আরে ভাই, আপনি তো সকালবেলা খাইছেন, এমনও মানুষ আছে সকালে খায় নাই। আপনি দুপুরে খেয়েছেন, এমনও মানুষ আছে দুপুরে খায় নাই। কথা বলে, আপনি আরামে বিছানায় ঘুমাচ্ছেন, এমনও মানুষ আছে বিছানায় আরামে ঘুমাতে পারে না। তাহলে নিচের দিকে তাকাও, গরিবী জিন্দিগি আল্লাহর কাছ থেকে চেয়ে নাও, কেননা আমার রসুল গরিবদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়ারা খুব মনোযোগ দিতে হবে। একটা হাদিস বলে আমি আমার মূল আলোচনার দিকে চলে যাব। আমি তিনটি আয়াত আর তিনটি হাদিস আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। কথা কোন ঠিক কিনা? কয়টা আয়াত? তিনটি। হাদিস কয়টা? তিনটা হাদিস। আজকে আপনাদের নিয়ে সাগরের মধ্যে ডুব দিব, দেহি এখানে কোনো মুক্তার মানিক খুঁজে পাওয়া যায় কিনা। আল্লাহু আকবার কর। প্রিয় নবী রাস্তা দিয়ে যাচ্ছেন, মরুভূমির রাস্তা। সাহাবা আছে অন্তত আট থেকে দশ জন সাথে। এমতো অবস্থায় হুজুর দেখলেন অপর দিক থেকে একটা মহিলা আসতেছে, কোলায় একটা বাচ্চা কাপড় দিয়ে পেঁচানো। খুব মনোযোগ দেন, কাপড় দিয়ে পেঁচানো একটা বাচ্চাকে কোলায় নিয়ে মহিলা আসতেছে, ক্রচিং কাটাকাটি হবে। এমতো অবস্থায় মায়ের ওই বুকে যে তেনার ভিতরে কাপড়ের ভিতরে যে বাচ্চা, ওই বাচ্চাটা মাথা উঁচু করে হুজুরের চেহারার দিকে তাকায়া বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার ভাইয়েরা, সালাম যখন দিলেন নবীজি অবাক হয়ে গেলেন। নবীজি তার ওই বাচ্চার মাকে প্রশ্ন করলেন, কোশ্চিন করলেন, ও বাচ্চার মা, তোমার কাছে আমার দুইটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হলো, তোমার এই বাচ্চার বয়স কত গো? আর দুই নাম্বার প্রশ্ন হলো, তোমার এই বাচ্চা কতদিন থেকে কথা বলে? এবার বাচ্চার মা বলল, পথিক রে, আমি তোমারে কোনোদিনও দেখি নাই এবং তোমারে চিনিও না। আমি আমার দেবদেবী লাত মানাত উজ্জা হবলের কসম করে, সে অমুসলিম ছিল, দেবদেবী উজ্জা হবলের কসম করে বলি, আমার এই বাচ্চার বয়স মাত্র দেড় মাস, আমার এই বাচ্চা কান্না ছাড়া কোনো কথা বলতে পারে না। কয় মাস বয়স? এই পাবনা হাদলের মায়েরা বুকে হাত দিয়া বলেন তো, কোন মায়ের সন্তান দেড় মাসে কথা কইছে নাকি? তবে হ্যাঁ, একজন শুধু জন্মের পরেই মায়ের কোলায় বসে মায়ের সতীত্বের গ্যারান্টি দিয়েছেন, তিনি হলেন হযরতে ঈসা রুহুল্লাহ। তিনি কে? হযরত ঈসা রুহুল্লাহ। তিনি মায়ের কোলায় বসে কাফেরদের প্রশ্নে জবাব দিয়েছিলেন। কথা কোন ঠিক কিনা? এই একজন এই পৃথিবীতে, দ্বিতীয় আর নেই। দ্বিতীয় এই বাচ্চা যখন কথা বলল, আমার প্রিয় নবী অবাক দৃষ্টিতে বাচ্চার দিকে তাকিয়ে আছে। উনি হিসাব মিলাতে পারতেছে না যে এতটুকু বাচ্চা কেমনে কথা বলে। নবীজি অবাক দৃষ্টিতে বাচ্চার দিকে তাকিয়ে আছেন। ওই বাচ্চা আবার মাথা উঁচু করে বললেন, নবী গো, আমার দিকে আপনি কি তাকান? আপনি আসমানের দিকে তাকান। এবার নবীজি আসমানের দিকে তাকালেন। আসমানের দিকে তাকায়া হুজুর আরো বেশি অবাক হয়ে গেলেন, আরো বেশি অবাক হলেন। তাহলে বোঝা গেল আসমানে কিছু আছে। আসমানে কি আছে, কি দৃশ্য, পরের কি ঘটনা, এটা জানবার দরকার আছে না নেই? এ কথা কোন আছে না নাই? তাহলে কি সবাই সকলে শুনতে চান?